আচ্ছা, এটা হলো ভেতরে ঢুকে গেছি আমরা, এখন বাজে আবার 9:07। এই যে দেখতে পাচ্ছেন লেখা have a sweet day. এটা একটা প্রোগ্রাম হচ্ছে হার্শিস আনর্যাপড, এই চকলেট টেস্টিং। জানি এখানে মনে হয় চকলেট টেস্ট করানো হয়, আমরা আসলে এটা নিয়ে নিই, তো এটাতে রাগ আছে শ্রেয়সী কেন এটা নাওনি, এটা আমরা দেখবো পরে। এটা চকলেট অর্ডার, এটা বেসিক্যালি একটা ফটো বুথ, ছবি তোলার জায়গা দেখতে পাচ্ছেন। এই যে বিভিন্ন কার্টুন ইয়ে করা রয়েছে, সুন্দর লাগছে। টিকিটস এখানে মনে হয় টিকিট ফিকিট দিচ্ছে, এ দিচ্ছে। হার্শিস স্টাফ, এগুলোতে আসলে মেক your own chocolate ওইখানে ভেতরে আছে। এই যে এইটা হলো খুব ফেমাস, এটা create your own candy bar, create your own candy bar. এখানে আর কি নিজের চকলেট নিজে বানাতে পারেন। এইটা আমরা করব। এটা বলছি নাকি একটা মনে হয় ট্রেনের মধ্যে ঢুকিয়ে গ্রেট এক্সপেকটেশন একটা সিনেম্যাটিক ইয়ে নিয়ে যাবে, আধ ঘন্টা লাগবে, এটা ভালো লাগবে ঘুরতে। তো এইটা আমরা করবো। এইটা 9:30 থেকে আছে। আর আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে স্টোর দিকে। এই যে peanut butter and jam, Reese's বা কিছু আছে হয়তো, অনেক কিছু আছে এদের। এই প্রচুর জিনিস কিনতে পাওয়া যায়, আপনার যদি ইচ্ছা হয় হার্শেজের এক গাদা জিনিস সেগুলো কিনতে পারেন, বেসিক্যালি স্টোর। এই যে সব রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, হার্শেস চকলেট 2। আচ্ছা, এই যে কিট ক্যাটটা এখানে কেন ওটা কিছু আছে, জলি র্যাঞ্চার, এগুলো এদেরই ব্র্যান্ড হয়তো, জানিও না। জলি র্যাঞ্চার, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো পুরো ওদের জিনিসই রাখা শুধু, আর কিছু নয়। কেউ যদি কিনতে চায় তো ভাল লাগছে বেশ। এই যে দেখুন, এগুলো কিটক্যাটের গেঞ্জি, কিটক্যাটের ইয়ে, বেশ সুন্দর। দাম একটু ঠিক আছে, দেখবি, দেখে নে আগে। আচ্ছা, এইখানে একটা ট্যুর আছে, এটা দেখি নাই, ডান দিকে এটা ট্যুরটা মনে হয় ফ্রি, দেখি। অ্যামেজিং ক্যান্ডি মেশিন, ওখানে যাই নাকি মেশিন করে, অ্যামেজিং ক্যান্ডি মেশিন। আচ্ছা, no food or beverages allowed inside. আমরা আসলে এই ভেতরে যাচ্ছি এখন এই ট্যুর দেখতে, দেখি কি আছে। আচ্ছা, এখানেও কিছু খেলনা রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো রিজেসের বিভিন্ন খাবার, এই ওয়াটার বটল, কিছু জার্সি বা হুডি যাই বলবেন, টি শার্ট, এখানে কিছু বোল, রিজ, এখানেও দেখুন রিজ, এদিকটা পুরো রিজের জন্য। এটা আবার নাগেট, কত কিছু রয়েছে। নাগেট মানে কিনতে পারলেই হলো, পয়সা আছে আর কিনবেন, আমি বলি তাই। ওই যে আমরা আগের বার সে হার্সিসের ইয়ে খেয়েছিলাম, সে শেকটা রয়েছে, শেকটা ওখানে পরে খেলে হয়। ওই যে শেকের জায়গা, বিখ্যাত শেকের জায়গা। এই যে, তো এই যে ওভারঅল এইটাই হলো হার্সিস এরিয়া। আর তো আশা করি আপনাদের ভালো লাগবে, আমি আরো ভিডিও করব। এইখানে বলছি নাকি এই যে এটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে মনে হচ্ছে ইয়েগুলো থেকে বেরোবে। Fill your amazing candy, fill drawstring bag, take two bag for 20 fill.
ও চকলেটগুলো আছে, ওগুলো গলে আর কি নেমে বেরুবে নাকি আমি এখনো বুঝতে পারছি না, এটা হলে বোঝা যাবে। লার্জেস্ট ক্যান্ডি স্টোর, ভালো লাগবে, খুব সুন্দর। আমি আরও এক একটা করে আপনার ট্যুরে যাই, তখন আমি ভিডিও করবো আবার। এখন আপাতত এতটাই। ওই যে দেখতে পাচ্ছেন কিসেস বলে লেখা রয়েছে, কিসেস, আমরা চকলেট খাই, রিস।
এটা অনলি এখানে পাওয়া যায়, এক্সক্লুসিভ।